যা যা আপা আরে ভাই হাসি হাসি খুশি, thank you.
Maya the love সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাই, বেস্ট অফ লাক ভাই।
ওই যে ওই কোনার থেকে বলেন। ওকে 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 ভাই, ওকে আপনি না, আপনি বলি।
Hi Habib ভাই, আমি big fan of yours, please আসো আসো আসো।
অনেক ভালো নির্মাণ করবেন এই মেন্টালিটি নিয়ে কাজটা শুরু করবার জন্য যে প্রতিজ্ঞাবদ্ধতা রেখেছিলেন সেটা আজকে তার বহিঃপ্রকাশ ঘটলো। আজকে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে সবাইকে জানাতে পারলাম যে ঈদে ছবিটা মুক্তি পেতে যাচ্ছে। পুরো টিমের যে ডেডিকেশন ছিল that was outstanding. আমার বিশ্বাস যে দর্শকরা যে ধরনের সিনেমা দেখতে চান, আদি যুগ থেকে কিন্তু প্রেম একটা কাব্যিক বিষয়, প্রেম শৈল্পিক, প্রেম পবিত্র, প্রেম ঐশ্বরিক। সেই জায়গা থেকে প্রথমে প্রেমে পড়বার জন্য যে জিনিসটা প্রয়োজন হয় মায়া লাগে। সিনেমার নাম মায়া, যেটা এই ঈদে মুক্তি পাচ্ছে। আমি বিশ্বাস করি যে দর্শকরা যারা ভালো সিনেমা, ভালো গল্পের সিনেমা দেখতে চান, মায়া দেখলে মায়ায় পড়ে যাবে।
আচ্ছা ভাই, একটা বিষয়, আপনারা জানিয়ে দিচ্ছেন তিনজন নায়ক, তিনজনের সঙ্গে নায়িকার বিয়ে হয়, আসলে বাসরটা করে কে? শুধুমাত্র রোলটা দেয়।
এটা এটা আসলে টিজার বা ট্রেলার দেখে তো একটা ছবি পুরোটা দেখার স্বাদ পাওয়া যায় না। এখানে চুম্বক অংশ দিয়ে বানানো হয়েছে। সেই জায়গা থেকে তিনজনের সাথে বিয়ে বিষয়টা এরকম না, হয়তো গেট আপ ড্রেস আপ দেখে মনে হতে পারে যে তিনজনই বিয়ে করেছে, পুরো গল্পে এই বিষয়টা আসলে নাই। তবে তিনজনেই চারজনেই মায়াতে জড়িয়ে মায়ায় অংশগ্রহণ করেছে। কোনো প্রেমের শেষে একটা মানুষ তার তিন চারজনকে বিয়ে করবে না, তো এটার পরিণতি দেখবার জন্য অবশ্যই সিনেমা হলে যাবে।